নমস্কার, Shiprar Rannaghor সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করব কাঁচা মান কচু বাটা। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। এখানে এক টুকরো কাঁচা মান কচু নিয়েছি। মানকচুটা আমাদের বাড়িতেই হয়েছিল, খানিকটা অন্য তরকারি করেছি আর এটুকু দিয়ে বাটা করব। এবার এই মানকচুটা বটি দিয়ে ছুলে নিচ্ছি। মানকচুর খোসাটা একটু মোটা করে ফেলে দিতে হবে, না হলে গলা চুলকাতে পারে। দেখুন, আমি এইভাবে মানকচুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন, মানকচু কেটে ধোয়ার সময় যদি হাত না চুলকায় তাহলে নিশ্চিত হয়ে যাবেন যে মানকচুটা বাটা করলে গলাও চুলকাবে না। ধুয়ে নিয়েছি। এবার একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে মানকচুটা গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিলেও হবে, আমি গ্রেট করেই নিচ্ছি। মানকচুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এই মানকচুটা শিলপাটাতে বেটে নেব। মানকচু অনেকভাবেই খেয়েছি, এইভাবে কোনো দিন খাওয়া হয়নি। এই প্রথমবার আমি এই রেসিপিটা তৈরি করলাম। খুব ভয়ে ভয়েই তৈরি করেছিলাম, তবে তৈরি করার পরে খেয়ে দেখলাম এত টেস্টি আর এত ভালো খেতে, খুবই ভালো লেগেছে। আপনারাও একদিন এভাবে মানকচু বাটা করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। মানকচুটা বেটে নিয়েছি। এবার এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে বেটে নিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার এর সঙ্গে এক চামচ মতো সর্ষে বেটে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটাও এর সঙ্গে বেটে নিচ্ছি। এখানে আমার সুবিধার জন্য আমি সব আলাদা আলাদাভাবে বেটে নিলাম। আপনাদের ইচ্ছে হলে আপনারা সব কিছু একসঙ্গে মিক্সারে দিয়ে পেস্ট করে নিতে পারেন। তবে মিক্সারে পেস্ট করার থেকে শিলে বাটলে বাটা জিনিসের স্বাদটা বেশি হয়। এইরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সব কিছু বাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল।
দেখুন কত সুন্দর লাগছে। এবার গরম গরম ভাতের সঙ্গে মেখে খেয়ে দেখব। আপনারাও একদিন এভাবে কাঁচা মানকচু বাটা করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই কাঁচা মান কচু বাটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।